আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method English spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায় বাংলা অর্থ সহকারে ভেঙে ভেঙে বুঝিয়ে spoken ডিজাইন এবং প্র্যাকটিস সিস্টেমের আলোকে তৈরি করেছে। এই বইটির মধ্যে যে কেউ প্র্যাকটিস করার মাধ্যমে ইংরেজিতে শিখতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা আলোচনা করব chapter 35, page number 162, how to practice with whose. হ্যাঁ, হুজ বলতে আমরা কি বুঝি? এটা একটি অধিকারী আপেক্ষিক সর্বনাম এবং এটি ব্যক্তি এবং সে সাথে জিনিস ও প্রাণীকে নির্দেশ করে। হুজ দুই ধরনের ব্যাপার হয়, ইন্টিগ্রেটিভ প্রনাউন যা প্রশ্ন তৈরি করার কাজে ব্যবহৃত হয়, রিলেটিভ প্রনাউন যা সম্পর্ক স্থাপন করার কাজে ব্যবহৃত হয়। হ্যাঁ, হুজ কখনো একা ব্যবহার হয় না, এর সাথে নাউন যুক্ত হয়। কোন নাউনগুলি যুক্ত হয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। হুজের পরে ব্যক্তিবাচক, বস্তুবাচক এবং প্রাণীবাচক যে কোনো শব্দই বসে আমরা পড়তে পারবো। লক্ষ্য করেন কিভাবে পড়বেন, যেমন হুজ প্লাস নাউন বসে পড়বেন, এটা ইন্টিগ্রেটিভ মিনিং এটা হয় এবং রিলেটিভ মিনিং এটা হয়। যেমন হুজ নেম, হুজ নেম, কার নাম বা কাদের নাম, এখানে যার নাম বা যাদের নাম। যখন আপনি রিলেটিভ প্রনাউন আলোকে ব্যবহার করবেন তখন জ উচ্চারিত হবে, আর যখন ইন্টিগ্রেটিভ করবেন তখন ক যোগ করে পড়বেন। যেমন কার, যার, কাদের, যাদের, কার, যার, কাদের, যাদের, এইভাবে পড়বেন। যেমন হুজ নেম, কার নাম বা যার নাম, হুজ ব্রাদার, কার ভাই, যার ভাই। হুজ দিয়ে সিঙ্গুলার বোঝায়, হুজ আবার প্লুরাল বোঝায়। এখন আসেন হুজ সিস্টার, কার বোন বা কাদের বোন, হুজ সিস্টার, যার বোন বা যাদের বোন, হুজ ফাদার, কার বাবা আবার যার বাবা, হুজ মাদার, কার বাবা, যার বাবা মা, হুজ সান, কার সন্তান, যার সন্তান, হুজ সানস, কাদের সন্তানেরা বা কার ছেলেরা, যার ছেলেরা, হুজ ডটার, কার মেয়ে বা যার মেয়ে, হুজ ডটার্স, কার বা কাদের মেয়েরা বা যাদের মেয়েরা, হুজ বুক, কার বই বা যার বই, হুজ পেন, কার কলম বা যার কলম, হুজ প্রবলেম, কার সমস্যা আবার যার সমস্যা, হুজ প্ল্যান, কার পরিকল্পনা বা যার পরিকল্পনা, হুজ ডিসিশন, কার সিদ্ধান্ত বা যার সিদ্ধান্ত, হুজ জব, কার চাকরি, যার চাকরি, হুজ লাভ, কার ভালোবাসা, যার ভালোবাসা, হুজ স্কুল, কার স্কুল বা যার স্কুল, হুজ হাউস, কার বাড়ি, যার বাড়ি, হুজ শার্ট, কার শার্ট, যার শার্ট, হুজ ক্লথ, কার কাপড়, যার কাপড়, হুজ ক্লথস, কার কাপড়গুলি, যার কাপড়গুলি, হুজ রাইটিং, কার লেখা, যার লেখা, হুজ সন্স রাইটিং, কার ছেলের লেখা, যার ছেলের লেখা, হুজ ব্রাদার্স হাউস, কার ভাইয়ের বাড়ি, যার ভাইয়ের বাড়ি, হুজ ব্রাদার্স হাউস, কাদের ভাইদের বাড়ি, যাদের ভাইদের বাড়ি। এখানে লক্ষ্য করেন ব্রাদার্স, ব্রাদারের পরে অ্যাপোস্ট্রফি দেওয়া হলো, এখানে আবার এস এর পরে অ্যাপোস্ট্রফি দেওয়া হলো। যখন একজন ভাইকে বোঝানো হয় ভাইয়ের বাড়ি, তখন আপনি ব্রাদার্স হাউস। যখন ভাইদের বাড়ি, এখন অনেকগুলি ভাই, ভাইদের বাড়ি যখন বুঝবেন তখন হুজ ব্রাদার্স হাউস, অনেকগুলি ভাই মিলে একটি বাড়ি, এটাকে বোঝানো হলো। আবার এখানে কিন্তু হুজ ব্রাদার্স হাউজেসও দিতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি হুজের ব্যবহার করবেন। এতে সকল ব্যবহার যদি শিখতে চান, Khan Method complete book of written spoken English grammar এই বইতে দেওয়া আছে। হ্যাঁ, এদের ব্যবহার এতই বড়, এতই বেশি যে অল্প কথায় বা অল্প পৃষ্ঠায় বোঝানো সম্ভব না। তাই যেহেতু এই বইটি চিলড্রেন spoken, সেহেতু এইভাবে এই বইটি প্র্যাকটিস সিস্টেমে লেখা হয়েছে। আপনি এখন আয়ত্ত করার জন্য কিভাবে শিখবেন? প্রথম ইংরেজিতে শিখবেন, তারপর প্রথম বাংলা শিখবেন, পরে দ্বিতীয় বাংলায় পড়বেন। যেমন whose name, whose brother, whose sister, whose father, mother, whose son, whose sons, whose daughter, daughters, whose book, whose pen, whose problem, whose plan, whose decision. এভাবে হাজার হাজার শব্দ বসেই কিন্তু পড়তে পারবেন। ইন্টিগ্রেটিভ হলে আপনি ক উচ্চারিত হবে এবং রিলেটিভ হলে জ দিয়ে আপনি কার, যার, কাদের, যাদের এইভাবে পড়বেন ইনশাল্লাহ। এই হলো আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব হুইচ দিয়ে কিভাবে পড়বেন। ভালো থাকুন। Thank you very much.